আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নোটিশটি দেখে আসি। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়া প্রসঙ্গে অফিস আদেশ। তো এখন আমরা বিস্তারিত নোটিশটি দেখব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। তো নোটিশটি খুব বেশি গুরুত্বপূর্ণ না, আবার কমও গুরুত্বপূর্ণ না, এজন্য মনে করলাম যে আপনাদের মাঝে ভিডিওটা আপলোড করি, তাহলে আপনারা উপকৃত হবেন। তো এই নোটিশটির মানে হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষায় কিন্তু আগামী পয়লা সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর মাসের দুই কিংবা তিন চার তারিখের মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষার রুটিনটি চলে আসবে। এছাড়া যে সকল পরীক্ষা স্থগিত রয়েছে বা পরীক্ষার তারিখ দিবে, রুটিন দিবে, পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ দিবে, সকল স্থগিতকৃত কার্যক্রম কিন্তু ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব। তো দুশ্চিন্তার কোনোই কারণ নেই, আপনারা সকলেই আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এখন আপনারা শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিটি আপডেট আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।